আমার নবী যদি পেটে দুই টাকা রাখতে পারে আমার পেট তার চাইতে বেশি দামি না আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে আমার দাঁত তার চাইতে বেশি দামি না আমার নবীর গালে যদি চর মারা হতে পারে আমার গাল তার চাইতে বেশি দামি না আমার নবীর চেহারায় যদি মারা হতে পারে আল্লাহর কসব আমার চেহারা তার চাইতে বেশি দামি না আল্লাহর নবীর চাচাকে যদি ছত্রুর টুকরা করে তার যা ছিদিয়া খাওয়া হতে পারে আল্লাহর কসব আমার বাচ্চা চা তার চাইতে বেশি দামি না আরে আল্লাহ দিনের জন্য যদি আল্লাহর নবীকে কাব ছাড়তে হয় মক্কা ছাড়তে হয় পবিত্র ঘর ছাড়তে হয় আমার ঘর আমার এলাকা আমার দেশ তার চাইতে বেশি দাবি না আমার মসজিদ আমার মাদ্রাসা আমার খান বেশি না আরে প্রয়োজনে দুনিয়ার সব ছাড়বো প্রয়োজনে নিজ শহীদ হব প্রয়োজনে আমার স্ত্রী বিধবা হবে আমার সন্তান এতিম হবে আমার বাপের কোল খালি হবে আমার মায়ের চোখ থেকে অশ্রু ঝরবে কিন্তু আল্লাহর সাক্ষী রেখে আজকে বলে যাবেন হে আল্লাহ যে কোন মুহূর্তে তোমার জমিনে তোমার দিককে ভুলো না